আমরা কিন্তু প্রফেশনাল চোর না, তারপরেও আমরা যেহেতু চ্যালেঞ্জ ভিডিও আপলোড করে থাকি, চুরি করাটাও কিন্তু একটা চ্যালেঞ্জের ভিতরে পড়ে। এজন্য আমরা কিছু সময় চুরির ভিডিও আপলোড করে থাকি। আমরা প্রতিবারের মতো আজকে আম চুরি করতে চলে এসেছি। এখন আমরা আম চুরি করে আপনাদের খেয়ে দেখাবো। আজকের ভিডিওর রুলস হচ্ছে আমরা দিনের দিবালোকে চুরি করতেছি কেন? যেহেতু আমরা প্রফেশনাল চোর না, এজন্য আমরা দিনের দিবালোকে চুরি করার ট্রাই করতেছি। কিন্তু যারা প্রফেশনাল চোর তারা কিন্তু রাত্রেবেলায় চুরি করে। তো চলেন আজকে আমরা আম চুরি করে খাওয়ার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওতে আপনাদের সেই বিষয়টাই দেখাই। মূলত আমরা যদি কোনো জায়গায় চুরি করতে চাই তাহলে, আর যেহেতু আম গাছের ব্যাপার সেহেতু অনেক ঘন জঙ্গল বন এগুলো পার হয়ে আমাদের যেতে হয়। তো আসো, দেখতে পাচ্ছেন আমাদের কত আড়ে ডালে গিয়ে আম চুরি করতে যেতে হবে। আমরা মূলত দেখতে পাচ্ছেন আমের একদমই অনেক কাছে কাছে চলে এসেছি। দাও দাও আরেকটা তোল পাড়ো, দেখো একটা তোল পেয়ে গেছি। তো খইতে কই খইতে কই দেখতে পাচ্ছেন আমাদের হাতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে আম। এর ভিতরে যে আমরা কত আম লোড করেছি সেটা আসলে কেউই জানে না। তারপরও আজকে আমরা যে চ্যালেঞ্জটা পূরণ করতে চলেছি আমাদের প্রায় অর্ধেক কাজ শেষ। এখন আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে এই আমের ভিতরে আমরা ঝাল লবণ সবকিছু দিয়ে এটা একটা মাখো মাখো ব্যবস্থা করব। দেখেন আমাদের দর্শকের অবস্থা, সে হা করে বসে রয়েছে। এবার রয়েছে আনার শিয়াব। আর আমরা এই জিনিসটাই দেখাতে চলেছি। আজকে আমরা দুর্দান্ত ভিডিও উপহার দিতে চলেছি, যেটা কিনা আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল। তারপরও আমরা এই চুরি করার বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। জানি না আপনাদের কতটুকু ভালো লাগবে, তবে ট্রাই করব যাতে আপনাদের এই ভিডিওটা আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারি। দুই পাশে মাঠ, আর আমরা যাচ্ছি আম চুরি করে খেতে। দুই পাশে দেখতে পাচ্ছেন যে ধান ক্ষেত আর ধান ক্ষেত, আর এই ধানের ভিতরে আর আমরা আম চুরি করে খাবো। এটাই আসলে আপনাদের দেখানোর বিষয় যে আমরা কতটা মজা করে এই আম খেতে পারি। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আম চুরি। তো আমরা পর্যাপ্ত পরিমাণে আম কালেক্ট করেছি, এখন বিষয়টা হচ্ছে আমরা খাবো। আসো না, আমরা যেহেতু আজকে আম চুরির জন্য একটা এসেছি সেহেতু আমরা দেখতে পাচ্ছেন আমার এই পাশে রয়েছে আলিফ আর এই পাশে রয়েছে রাতুল। তো দেখতে পাচ্ছেন, আর আমি তো মাঝখানে রয়েছি, পিছনে কুরাইশিন কষ্ট করতেছে। আর আমাদের অন্য অন্য ভিডিওতে যারা কষ্ট করে আনাস আর শিয়াব, তারা আসলে মোবাইল টিপায় ব্যস্ত, এজন্য তাদেরকে দূরে পাঠাই দেওয়া হয়েছে। আমরা আজকের ভিডিওতে পার্টিসিপেট করতেছি, আপনারা আমাদের জন্য আজকে লাইক কমেন্ট আর শেয়ার সাবস্ক্রাইব করবেন, এটা ঠিক হয়েছে। আর আমার যে দুইটা টিম মেম্বার তারা আসলে চ্যাট নিয়ে ব্যস্ত। শিয়াব নতুন নতুন প্রেমে পড়েছে, এই জন্য তাকে আমি অনেক দূরে পাঠিয়ে দিয়েছি। তো চলেন আজকের ভিডিওতে আমরা তিনজন পার্টিসিপেট করতেছি, আর সাথে কষ্ট করতেছে আমাদের ক্যামেরাম্যান। আর তাদের কথা আমরা বাদ দিয়ে রাখি আজকের ভিডিওর জন্য, তারা শুধু খাওয়ার সময় অন্তত তাদেরকে ক্যামেরায় দেখা যেতে পারে। তো চলেন আগে আমরা এই আমটা সোলাতে শেষ করি। গাইস বুঝতে পারতেছেন যে তাদের ঘরে দূরে থেকে আমরা গলাটা শুনতে পেলাম। এটাই আসলে আমাদের ভাগ্য যে তাদের মতো সেলিব্রিটি মানুষ আমাদের ভিডিওতে একটু গলা দিয়ে সাহায্য করলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আম আছে, কুচানোর জন্য নিয়ে এসেছি আম কুচানো মেশিন, এবং আমার কাছে দুইজন আম চোলানো টিম মেম্বার আছে। আমার আর ভয় কিসের, আছে লবণ, সাথে নিয়ে এসেছি ঝাল। তো আজকে আমরা এই আমের দুর্দান্ত একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে চলেছি। অন্য অন্য দিন আমরা অনেক কিছু চুরি করে খাওয়াই, আসলে আপনাদের পরিপূর্ণ যে ভিডিওটা সেটা উপহার দিতে পারে না, কিন্তু গাইজ আজকের এই ভিডিওতে আপনাদের একটা দুর্দান্ত ভিডিও উপহার দিতে চলেছি। আপনারা এতক্ষণ বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর শুধুমাত্র মেয়েদের উদ্দেশ্যে একটা কথা, ও মেয়েরা তোমরা শুধু একটা কথা শোনো, তোমরা দেখে যেন নাল ফেলে দিয়ে না। সে যদি একবার বুঝতে পারে যে তোমরা এই আম খাওয়া ভিডিও দেখে নাল ফেলে দিয়েছো, তাহলে তাকে আমরা শিকলি দিয়েও বাঁধে রাখতে পারবো না। সো সবাই বি কেয়ারফুল, আম খাওয়া ভিডিও দেখে তোমরা কিন্তু অবশ্যই নাল ফেলাবো না। সো চলেন আমরা আরেকটা আম ছোলা ট্রাই করি।
যদি আজকের এই ভিডিওতে সবথেকে কষ্টকর কোনো জিনিস হয়ে থাকে সেটা হচ্ছে আমসোলা। আমরা যেহেতু আম মাখা তৈরি করে খাবো সেহেতু আমাদের আমটা প্রথমত ছুলতে হবে। সো আমি আমার সবগুলো টিম মেম্বারকে নিয়ে অনেক কষ্ট করে আমগুলো একে একে ছুলে শেষ করে ফেললাম। দেখতে পাচ্ছেন তাদের খুনসুটি, পানি দিয়ে ধোয়া, অনেক প্রসেস থাকে একটা আম মাখা তৈরি করতে গেলে। সে সব প্রসেস শেষ করে আমরা অবশেষে সক্ষম হলাম আমগুলো ছুলে এবং কুচিয়ে মাখার উপযুক্ত করে তুললাম। তো চলেন এখন আমরা আমগুলো মাখিয়ে ফেলি।
তো তারপর দেখতে পাচ্ছেন আমার যে ভাইয়া রয়েছে রাতুল, সে কিন্তু পুরো দমে কাজটা চালায় যাচ্ছে। আর আজকে আমরা যে মাখাটা খাবো সেটা কিন্তু আসলে ইন্টারেস্টিং একটা আম মাখা খেতে চলেছি। কেননা যে কাজে আমাদের রাতুল প্রথমত হাত দেয় সেটা কিন্তু আসলে যদি ছাইও থাকে সেটা সোনাতে রূপান্তরিত হয়। তো আজকে রাতুল যদি সোনাতে মানে রাতুল যদি ছাইতেও হাত দেয় তাহলে সেটা সোনাতে পরিণত হয়। তখন বুঝতে পারতেছেন যে সে হাত দিলে কিসে রূপান্তরিত হয়। সো দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটা আর আজকের এই মাখাটা আসলে অসাধারণ।
ভাই আমার একটা কথা আছে, সে যখন যে কিছুতে হাত দিলে সোনাতে রূপান্তরিত হচ্ছে, তো এইটা একটু হাত দিয়ে দিতে বলেন সোনাতে রূপান্তরিত হোক, আমি নিয়ে যে একটু দুদিন।
কি আমি সব জায়গাতে দেখেছি, তোমার মতো মূর্খ দেখিনি। এই সোনাকে সেই সোনাতে রূপান্তরিত হয়, যেটা কিনা ভালো ভালোর কথা বলা বোঝানো হয়েছে।
এইটা কোন সোনা? এই ভিডিওটা যদি দেখে থাকো অনিন্দিতা আর অন্তরা, তাহলে শিওর।
আমার টিম মেম্বারগুলো যখন একসাথে হয় তখন তারা খুব বেশি মজা করে, আর এটা দেখে আমিও খুব মজা পাই, কেননা তারা একসাথে থাকলে অনেক মজা করে।
আম মাখার প্রসেসটা অলরেডি শেষ করে ফেলেছি।
ধরে না তো।
বিসমিল্লাহ, হ্যাঁ ধরবে না তুই দিয়ে মাখা। বিসমিল্লাহ, টেস্ট কর, একটু টেস্ট কর। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
লবণ কমে গেছে,
লবণ কমে না?
এত লবণ খাই ফেললো বেশি বেশি আপ।
বিসমিল্লাহ, ছু এবার দেখ, এবার দেখ।
কিসের জাদু ওটা?
আমাকে মজা দিয়েছে, শোনায় যে রূপান্তরিত হচ্ছে সেটা
এই দেখ সোনা।
এবার দেখ হয়েছে কিনা, খাই দেখ, টেস্ট দেখ।
ভাইয়া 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 ভাইয়া, আপনার হাতে তো একটু সোনা চাই আমরা। না না না, আমরা সোনার হাত মানে ওই হাতে চাই যাতে একটু সোনা পাবে।
দেখ এটা শোনা, দেখ এটা দিয়ে দেখ কিরকম লাগছে, এটা টেস্ট করুক।
লবণ
আর দেবো না মানে এটা শেষ।
বেশ, সোনা ভালো হয়েছে, আর একটু সোনা দিন।
সোনা মেরা হাতে নেই।
বাস্তবে তোমার হাতে সোনা আছে, দাও, সোনা জাদু আছে,
বুঝতে পারছো এই সোনাটা কি সোনা? সেখানে মাখার জাদুর সোনা, ঠিক আছে?
দিলি হচ্ছে সোনা। হ্যাঁ
তো অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমরা আমাদের মাখাটা সম্পূর্ণভাবে শেষ করেছি। আমরা যেহেতু অনেকগুলো টিম মেম্বার, আমরা সবাইকে সমান পরিমাণে ভাগ করে দিব এবং তাদের থেকে তাদের অনুভূতিটা জানার ট্রাই করব। তো চলেন তাদের সাথে কথা বলে এবং তাদের অনুভূতিটা জানার ট্রাই করি। এখন আমি আমার হোস্টিংটা দিয়ে দেবো শিয়াবের কাছে এবং সে সবার কাছে যাবে আর জানার ট্রাই করবে যে তাদের আজকের এই আম খাওয়ার অনুভূতিটা আসলে কি। তো চলেন আমি আমার শিয়াব ভাইয়াকে ডেকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন শিয়াব চলে এসেছে এবং মাইক্রোফোন তার কাছে ক্লিক করে দিলাম। এখন সে সবার কাছে যাবে এবং সবার অনুভূতি জানার ট্রাই করবে। নাও, এটা সবাইকে সমান ভাগে দিবা, ঠিক আছে? তো আমরা অনেকেই অনেক কষ্ট করেছি, সবাই যাতে সমানভাবে পায়। আর কার মনে কি চলতেছে এই আম মাখা নিয়ে তুমি সেই জিনিসটাও জানার ট্রাই করবা, ঠিক আছে?
অবশ্যই। আগে আমি আপনার দিচ্ছি, আপনি খাইয়ে কবেন কিরাম হয়েছে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর দেখা, মজা হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
হয়েছে, মজা হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার আপনি একটু বলেন কেমন হয়েছে?
খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে, খুব স্বাদ।
সত্যি কি সুন্দর লাগতেছে?
স্বাদ হেভি, স্বাদ লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, চলেন।
ও মাই গড, আসো
তো দেখেন এখন দেখা গেল আমাদের পাশে কিছু মুরব্বী আন্টিরা এবং দাদিরা ছিল, তো তাদের দিছি, তারা বলছে সেই স্বাদ হয়েছে। এখন আমাদের টিম মেম্বারদের দিয়ে দেখানো যাক যে তারা কি বলে।
আমার দে। ভাই পাগল, আমি রয়েছি না পাশে।
আচ্ছা ঠিক আছে,
বা আমার বেশি দিতে ভাই।
আচ্ছা দিব
গাইস, আমার তো চালিয়ে হয়েছে।
এ কটন দিলে
না
লাগেছে।
এ সারাদিন কষ্ট রে।
না খান।
সেই স্বাদ, সেই স্বাদ।
ধর ধর, আমার দোস্ত রানার্স একটু দিয়ে আয়, বাড়ি যায়।
আনাতে এনে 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 এনে
আচ্ছা আসেন, আমাদের সেই প্রেম পুরুষ, আমাদের সেই প্রেম পুরুষ ফাঁকা যে ওয়েট করতেছে।
প্রেমিক পুরুষ।
দোস্ত এই জাল কটা ফেলাই দিয়ে
আমাদের বড় ভাই সে এসে বলতেছে দেন আমার একটু দেন, আমার একটু দেন। এখন তো সব একটা কথা একটা কথা, আপনারা তো সব খাইয়ে ফেলতেছেন, তো কেমন লাগলো, কেমন স্বাদ হয়েছে সেটা তো শোনা হয়নি।
আমি করলে তো খারাপ হয়ে যাবে।
আর একবার না দিলে করতে পারতেছেন।
অনুভূতিটা কেমন লাগতেছে?
আসলে ও আম মাখার অনুভূতিটা অসাধারণ, আউট অফ 10।
তো আমরা চলে আইছি, স্পর্শ করলেই শোনা হয়ে যায় আমাদের সেই টিম মেম্বারের কাছে। তো এখন আমরা তার কাছ থেকে অনুভূতিটা জানি কেমন হয়েছে। তো বলো কেমন হয়েছে?
আমি আর কি বলবো, যখন মা খাইস তো আমি সেজন্য তো স্বাদ তো অসাধারণ হবে।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা এবার আমাদের সেই নতুন টিম মেম্বারের কাছে যাই, তারপরে প্রেমিক পুরুষ তো আছেই। তো বলো কেমন লাগতেছে?
আমাদের খুবই ভালো লাগছে আম চুরি করে আম মাহানো খাওয়া।
তো ভাইয়া বলেন কেমন লাগতেছে আপনার?
আসলে বেশি করে তো আমি খাতে পারিনি, আগেরটা ভুলে গেছি। এখন যদি মানে আপনি বিষয়টা বুঝতে পারতেছেন না, বিষয়টা আমি আপনাকে বুঝাচ্ছি, বিষয়টা করছে কি এই যে এবার আমি খাইয়ে তারপরে বলতেছি। বন্ধু আমি তো।
আচ্ছা শোনে, তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো চ্যালেঞ্জ নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চিল বড়।